দিয়েছি তো রক্ত, কি করবে?
একটু লাইভে আছি, কি কর্মসূচি, কি হবে আজকে?
আপনারা জানেন, বিগত 20 দিন যাবৎ আমরা রাজপথে অবস্থান করছি একটি ন্যায্য দাবি নিয়ে। সেই দাবি স্বাস্থ্য ডিজি আসলেন, দাবি মেনে নেওয়া হলো না, বরং উল্টে বেলে বলা হলো এটি একটি অযৌক্তিক আন্দোলন এবং আমাদের দাবিগুলো ছিল অযৌক্তিক। আমরা এতদিন ধরে কষ্ট করেছি, তারা এক পক্ষকে গিয়ে বলছে যে আন্দোলন যৌক্তিক, আবার যাওয়ার সময় বলতেছে অযৌক্তিক, এবং এটাও বলছে যে আমরা যদি রাজপথ না ছাড়ি তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে। তারপর পর দিনই আমরা দেখতে পাই আমাদের অনশনরত ভাই বোনেরা যারা অভুক্ত ছিল, 68 ঘন্টা না খাওয়া, স্যালাইন দেওয়া অবস্থায় তাদেরকে মেরে রুমের মধ্যে আবদ্ধ করে রাখা হয়। এটা আসলে আমরা জুলাই বিপ্লবের পর এরকম ঘটনা আওয়ামী লীগের দোসররা ঘটিয়েছে, এটি আসলে প্রশাসনের জন্য একটা চুনকালি। আমরা চাই প্রশাসন এই যারা এটার সাথে জড়িত আছে, মেডিকেল প্রশাসন এটার জন্য দায়ী, যেহেতু মেডিকেল ক্যাম্পাসে এরকম একটি ঘটনা ঘটেছে, পরিচালকের কথা ছাড়া স্টাফরা গিয়ে আমাদেরকে হাত তুলবে এরকমের সাহস মনে না হওয়ার কথা। তো আমরা চাই এদেরকে সুষ্ঠু বিচারের আওতায় আনা হোক এবং আমাদের ভাইদের উপর মামলা এবং হামলার প্রতিবাদে আজকে একটি প্রতিবাদ মিছিল গঠিত হয়েছে। সব বরিশালে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং আপামর জনতা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করবেন এবং প্রতিবাদটি গড়ে তুলবেন।
হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন যে বরিশাল স্বাস্থ্যখাত শেরেবাংলা মেডিকেল হাসপাতাল সহ দেশের স্বাস্থ্যখাত সংস্কারে আসলে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের অংশ হিসেবে আজকে
আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সেই প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ মিছিল। এবং আমরা দেখতে পেয়েছি যাদের নেতৃত্বে আমাদের ওখানে হামলাগুলো হয়েছে বেশিরভাগই হচ্ছে গিয়ে আওয়ামী লীগের চিহ্নিত চিহ্নিত কিছু মুখ। এবং আমরা এটা প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
আচ্ছা, আরেকটা বিষয় দেখলাম যে আমরা যে
শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে যে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটেছে সেই হামলার প্রতিবাদে এবং নতুন কর্মসূচির অংশ হিসাবে আজকে শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা আসলে বরিশাল সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সেই বিক্ষোভ মিছিলের অংশ হিসাবে এখন দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তারা সংগঠিত হচ্ছে। এরপরে তারা একটি মিছিল নিয়ে নগরীর প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করবেন এবং তারা এই যে হামলার প্রতিবাদে তারা সেই প্রতিবাদ জানাবেন। এরপরে আবার নতুন কর্মসূচি ঘোষণা করার কথা জানিয়েছেন যিনি সমন্বয়ক রয়েছেন মহিউদ্দিন রনি। আসলে এই বরিশাল শেরেবাংলা মেডিকেল সহ সারা দেশে স্বাস্থ্যখাত সংস্কারের আন্দোলনে আসলে আবার নতুন করে মোড় নিতে শুরু করেছে, যার কারণেই আসলে আজকের এই কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল নগরীর সদর রোডে অশ্বিনী কুমার হলের সামনে আসলে শিক্ষার্থীরা উপস্থিত হচ্ছে। বিভিন্ন কলেজ থেকে ইতিমধ্যে অনেকেই এসে পৌঁছেছেন।